সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো শুরু করছি জলখাবার দিয়ে। এই যে জলখাবার, চিড়ে, দই, আম, কলা, এই দিয়ে মেখে জলখাবার করছি। এরপরে আজকে আমাদের এখানে সারা দিন ধরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটু টিপটিপ করে যেন প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তো এখনও বৃষ্টি হচ্ছে। আজকে খিচুড়ি বানাবো, আজকে খিচুড়িটা একটু গ্যাটিস খিচুড়ি বানাবো, তো আপনাদের সাথেও শেয়ার করবো কীভাবে করছি খিচুড়িটা। ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্না করতে যাব।
বইটা বানাবো, প্যান্টার কথা জিজ্ঞেস করবো।
কেন?
এমনিটাই ভালো না।
ঠিক আছে, নিয়ে যা। বানাবো, কিন্তু খিচুড়িটা একটু অন্যরকম করে বানাবো। একটু গাড়ি আছে। এখানে আলু কুমড়ো নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, ডালের মধ্যে আছে মুগ ডাল, মুসুর ডাল আর অড়হর ডাল। তো আজকে ভেবেছিলাম যে ওল কচুগুলো হয় না, ওগুলো দিয়ে ইয়ে দিয়ে করবো, কী বলে চিংড়ি মাছ দিয়ে করবো। তো এত বৃষ্টি হচ্ছে সেই জন্য ওল কচু আর করলাম না, এখন খিচুড়ি রান্না হবে। তো আজকে খিচুড়িটাই করবো চিংড়ি মাছ দিয়ে। জলটা ফুটে গেছে, ডাল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য খিচুড়িতে এখানে নিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার চাল দেবো। চাল দেবো না, দেবো ভাত। এই জন্য বলছিলাম গ্যাটিস খিচুড়ি। এই ভাতটা ছিল, তো ভাবলাম এই ভাতটা দিয়ে খিচুড়িটা করে নিই। ডাল অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এই না, এই যে এবার চাল ভাতটা দিয়ে দিই। পড়লো কতগুলো।
এখানে ভাজছি একটু বাদাম, তারপরে ভাজবো ডিম, তারপরে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এবার তেল শুদ্ধই দিয়ে দেবো, তাহলে চিংড়ি মাছের গন্ধটা থাকবে খিচুড়িতে। এই যে খিচুড়ি নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। আর বাদামটা কিন্তু আমি দিয়ে দিই, বাদামটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। চিংড়ি মাছ তো আছেই দেখা যাচ্ছে, আর এই যে ডিম ভাজা। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসবো। তোমার যে খিচুড়িটা কেমন হয়েছে বলো?
দারুণ টেস্ট, দারুণ
গ্যাটিস খিচুড়ি,
ক্লাসিক। বাদাম দেওয়াতে আরো টেস্ট।
কিন্তু খিচুড়িটা বাদাম দিয়ে দিয়ে করেছি, কালকের বাসি ভাত ছিল সেগুলো দিয়ে রাত্রিরে, বুঝতে পেরেছো?
তাই
বোঝা গেছে?
হুম।
চলো খাওয়াবো এবার তাহলে। এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছি, একটু বেরোবো, স্মার্ট পয়েন্টে যাবো, কিছু গ্রসারি আইটেম আনতে হবে, সেগুলোই আনতে যাচ্ছি এখন। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে, তো ভাবলাম যাই গিয়ে জিনিসগুলো নিয়ে আসি। এই যে আমার জিনিস, এই যে স্মার্ট পয়েন্ট থেকে একটা পাপোশ কিনেছি, এটা ছাতু, আচ্ছা চিনি, এটা পনিরটা কিনলাম। পনিরটা অনেকদিন খাওয়া হয় না, তাই ভাবলাম একটু খাই পনির। এটা হচ্ছে সোয়াবিন। পনিরটা আমরা অতটা পছন্দ করি না, সেই জন্য খুব কম খাওয়া হয়। কাশ্মীরি রেড চিলি পাউডার, রান্নায় কালার আনতেই হবে স্বাদের সাথে সাথে। এটা মুসুর ডাল, অড়হর ডাল, আর এই যে সর্ষে, এই সর্ষেটা খুব ভালো হয় এদের। আর এই যে এই কাপ কিনেছি তিনটে, এই হচ্ছে কেনাকাটি। আর এখানে রয়েছে পুজোর প্রসাদ। ছোটো দেওর গিয়েছিল কোথায়, জম্মুতে, সেখানে পুজো দিয়েছে, সেখানকার প্রসাদ এটা।
আসার পথে ভাবলাম যে একটু পার্লারে ঢুকবো আইব্রোটা করার জন্য। পার্লারের বাইরে এতগুলো জুতো দেখেছি, এখনও প্রচুর লোক আছে, ভালোই ভিড় আছে, তাই জন্য আর পার্লারে ঢুকিনি, অন্যদিন যাবো দেখি পার্লারে। তো এখন আর কোনো কাজ নেই, এই জিনিসগুলো একটু গোছাবো, আর রাত্রে খাওয়া দাওয়া তো আছেই, এই ব্যাস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আর ভিডিওটা যদি পুরোটা দেখে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।